নিট রেজাল্টে দুর্নীতির বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ প্রতিবাদে সামিল কলেজের ছাত্র পরিষদ বাঁকুড়ার বেলিয়াতোর জামিনীর রায় কলেজের গেটের সামনে নিট রেজাল্টের দুর্নীতির বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ এই অবস্থান বিক্ষোভ করা হয় জামিনি রায় কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এদিন বিক্ষোভের মাধ্যমে তারা এই বিষয়ে প্রতিবাদ জানায় এই বিক্ষোভে উপস্থিত ছিলেন বড়জোড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার শেখ নঈম হোসেন সহ রাঘব সিংহ আমির খান চিন্ময় ঘোষ এবং আকাশ মণ্ডল সহ আরও অনেকে এই বিক্ষোভে সামিল হয়ে তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার শেখ নঈম হোসেন কি বললেন শুনে নেওয়া যাক আমরা সবাই জানি যে সারা ভারতবর্ষে যে যে নিট এক্সামের রেজাল্ট বেরিয়েছে চার তারিখে সেটা যে ভারতবর্ষে সবচাইতে শিক্ষার ক্ষেত্রে সবচাইতে বড় দুর্নীতি সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা ছাত্রছাত্রী সকলে কলেজ গেটের সামনে আমরা ধর্ণা প্রদর্শন করলাম এবং ধিক্ষার জানালাম এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবিও চাইলাম যে সারা ভারতবর্ষে যেভাবে ভারতবর্ষের কেন্দ্রের অপদার্থ শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি যেভাবে এই নিটের এক্সামে দুর্নীতি করেছেন যেটা ভারতবর্ষের শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে বড় দুর্নীতি তার বিরুদ্ধে জামিন রায় কলেজ তৃণমূল ছাত্র পরিষদ আজকে পথে নেমেছে এবং সারা ভারতবর্ষে সাধারণ মানুষ ছাত্রছাত্রী কলেজ গেট থেকে শুরু করে রাস্তায় রাজপথে ইউনিভার্সিটি গেটে এই দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই দুর্নীতির বিরুদ্ধে তিনি সরব হয়েছেন এবং আমাদের নেতা ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তিনঙ্কর ভট্টাচার্য দাদার নির্দেশে আমরা আমাদের জামিন কলেজ গেটে এই ধর্না প্রদর্শন করলাম আমাদের মোটামুটি একটা থেকে শুরু হয়েছিল আমাদের প্রদর্শন চলেছে এবং আমাদের ছাত্র ছাত্রীদের দুর্নীতির যদি তদন্ত সঠিকভাবে না করে তাহলে আমরা আর আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবো আমার নাম শেখ নহিম হোসেন বরজোড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদের কলম